সিপিআইএম দিচ্ছে ডাক। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন জাতপাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে।
হবে একসাথে।
জাতপাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে।
হবে একসাথে।
ওই রতনলাল নাথের জাতিভিত্তিক রাজনীতির বিরুদ্ধে।
হবে একসাথে।
মন্ত্রী রতনলাল নাথের জাতিভিত্তিক রাজনীতির বিরুদ্ধে।
হবে একসাথে।
রতনলাল নাথকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। ওই মন্ত্রী রতনলাল নাথকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। তার জন্য সিপিআইএমের লড়াই চলছে। তার জন্য সিপিআইএমের লড়াই চলছে। ওই রতনলাল নাথের বিরুদ্ধে, ওই রতনলাল নাথের বিরুদ্ধে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নইলে সারা রাজ্য জুড়ে উত্তাল গণ আন্দোলন চলছে। এই সংগ্রাম চলছে। এই আন্দোলন চলছে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে বরখাস্ত করতে হবে। নইলে সারা রাজ্য জুড়ে উত্তাল গণ আন্দোলন চলছে। এই সংগ্রাম চলছে। এই আন্দোলন চলছে। তাই তো বলি লড়াই, লড়াই, লড়াই চাই। তাই তো বলি লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? তাই তো বলি কমরেড। তাই তো বলি কমরেড। তাই তো বলি কমরেড। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম দিচ্ছে ডাক। বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী মন্ত্রী রতনলাল নাথকে জাতি বিদ্বেষী বক্তব্য প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরীকে মন্ত্রী রতনলাল নাথের জাতি বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন জাতপাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে। এই জাতপাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে। মন্ত্রী রতনলাল নাথের জাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে। ওই মন্ত্রী রতনলাল নাথের জাত ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে পদত্যাগ করতে হবে। ওই সিপিআইএমের আন্দোলন চলছে। চলবে। ওই নাইলে সিপিআইএমের সংগ্রাম চলছে। এই নাইলে আন্দোলন চলছে। অবিলম্বে রতনলাল নাথকে।